জিমে যাওয়ার সময় পাচ্ছেন না, অথচ চান শক্তিশালী হাত, বুক আর কাঁধের মাংসপেশি? তাহলে এখন ঘরেই তৈরি করুন জিম লেভেলের বডি। অনেকেই ব্যায়াম করতে চায়, কিন্তু জিমে যেতে লাগে সময় আর খরচ, দুটোই সমস্যা, তাই না? আর ঘরে সাধারণ এক্সারসাইজে তেমন ফলও আসে না। এই তিরিশ কেজি ফিটনেস পাওয়ার টুইস্টার দিয়ে আপনি ঘরে বসেই করতে পারবেন প্রফেশনাল লেভেলের আর্ম, চেস্ট আর শোল্ডার ওয়ার্কআউট। মজবুত স্প্রিং আর নন স্লিপ হ্যান্ডেল নিরাপদে ও সহজে মাংসপেশি গঠন করতে সাহায্য করবে। এই একটা টুল দিয়েই আপনি সারা শরীরের স্ট্রং ট্রেনিং করতে পারবেন। এত কিছু পাচ্ছেন মাত্র চারশো ছেষট্টি টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। হাতের গ্রিপ দুর্বল, হ্যান্ডশেকেই বোঝা যায় শক্তি কম। এখন থেকে হাতের পাওয়ার হবে আগের চেয়ে অনেক বেশি। মোবাইল বা কম্পিউটার ইউজে আমাদের হাতের পেশি দুর্বল হয়ে যায়, আর গ্রিপ শক্ত না থাকলে জিম, ক্রিকেট এমনকি দৈনন্দিন কাজেও অসুবিধা হয়। এই অ্যাডজাস্টেবল হ্যান্ড গ্রিপার দিয়ে আপনি দশ থেকে একশো কেজি পর্যন্ত রেজিস্ট্যান্ট অ্যাডজাস্ট করে ওয়ার্কআউট করতে পারবেন। আছে ইলেকট্রিক কাউন্টার ডিসপ্লে, যা দেখাবে আপনি কতবার প্রেস করলেন। Non slip handle, four finger model, আরামদায়ক গ্রিপে আঙ্গুল, কবজি আর ফোর আর্ম শক্ত করবে দ্রুতই। হোম জিম বা অফিস যে কোনো জায়গায় ব্যবহারযোগ্য। এত দারুণ ফিচার সমৃদ্ধ গ্রিপারটি পাচ্ছেন মাত্র চারশো আশি টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। দীর্ঘ সময় কাজের পর শরীর ব্যথা করছে, একটা ম্যাসাজ যদি মিলত খুবই ভালো হতো, তাই না? এখন ঘরেই পাচ্ছেন প্রফেশনাল লেভেলের ম্যাসাজ এক্সপেরিয়েন্স। ডেস্কে বসে কাজ, জিম ওয়ার্কআউট বা বেশি সময় দাঁড়িয়ে থাকলে গাঁট, পিঠ আর পায়ের পেশিতে টান ও ব্যথা হয়, কিন্তু প্রতিদিন ম্যাসাজ সেন্টারে যাওয়া সম্ভব নয়। এই পাওয়ারফুল হ্যান্ডহেল্ড ম্যাসাজ গানে আছে ডিপ টিস্যু রিলিফ টেকনোলজি, যা পেশির গভীর ব্যথা দূর করে দ্রুত রিল্যাক্স দেয়। কম্প্যাক্ট ও এলিগেন্ট ডিজাইন, বহন করা সহজ আর মাল্টিপল হেড অ্যাটাচমেন্ট সহ যে কোনো অংশে ব্যবহার করা যায়। একবার ব্যবহার করলেই বুঝবেন ক্লান্তি কাকে বলে। এত দারুণ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এগারোশো পঁচাশি টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। টেবিলের উপর রিমোট, কলম, টিস্যু সব ছড়ানো ছিটানো, একটা সুন্দর ও স্মার্ট সলিউশন চান, তাই না? অফিস ডেস্ক কিংবা ড্রয়িং টেবিল এলোমেলো থাকলে দেখতেও খারাপ লাগে, আর দরকারের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না। এই multifunctional desk organizer tissue box, এটিতে একসাথে টিস্যু রাখতে পারবেন, রিমোট, কলম, মোবাইল সহ ছোট জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন। এটি premium A B S plus P S material দিয়ে তৈরি, যা সহজে পরিষ্কারও করা যায়। মডার্ন ডিজাইন, ঘর, অফিস এমনকি গাড়িতেও মানিয়ে যায় বেশ সুন্দরভাবে। আর সবচেয়ে ভালো দিক, এটিতে যে কোনো সাইজের টিস্যু ফিট হয়ে যায়। এই প্রিমিয়াম কোয়ালিটির অর্গানাইজারটি পাচ্ছেন মাত্র দুইশো উনসত্তর টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।
প্রতিদিন নিজের ওজন ট্র্যাক করতে চান, কিন্তু জিমে যাওয়ার সময় পান না? এখন ঘরেই মেপে ফেলুন ওজন একদম প্রফেশনাল ভাবে। ওজন নিয়ন্ত্রণ করতে গেলে রেগুলার মাপা জরুরি। অনেকে সঠিক স্কেল না থাকায় ভুল রিডিং পায়, ফলাফল পরিশ্রম করেও বোঝা যায় না প্রোগ্রেস হচ্ছে কিনা। এই Bravo stainless steel digital body weight দিচ্ছে একদম একুরেট রিডিং। আছে স্টেপ অন টেকনোলজি, মানে দাঁড়ালেই সক্রিয়ভাবে ওজন মাপবে। লার্জ ব্লু এলসিডি ডিসপ্লে, পরিষ্কারভাবে দেখা যায় রিডিং। আর স্টেনলেস স্টিল ডিজাইন টেকসই, স্টাইলিশ ও আধুনিক লুক। ঘর, অফিস বা জিম সব জায়গায় পারফেক্ট। এই প্রিমিয়াম ডিজিটাল স্কেলটি পাচ্ছেন মাত্র এক হাজার চারশো ষাট টাকায়। এই কিউআর কোডটি স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।